আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
আমি তোমার সঙ্গে কথা বলতে আসছি, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য আসছি।
তা তুমি সাবধান না হয়ে ডাক দিলে যে?
একটু অসাবধান হলে ক্ষতি নেই।
আচ্ছা তুই পার্কে যে বয়, আমি ওকে রেখে আসছি।
এই যে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, হ্যাঁ, এর বাইরে কোনো কিছু যাওয়া মনে হয় ঠিক হবে না।
বাবা, আপনি এরকম রিভার্স হয়ে গেলেন কবে?
আর তুমি আমার সম্পর্কে যেটা শুনেছিলে আমি সেরকম ছিলাম, কিন্তু আমি এখন বদলে গেছি। জানোই তো, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়।
তো আপনি বদলালেন কেন? কারণে নাকি অকারণে?
কারণ তো একটা আছেই, কারণেই বদলেছি। এখন তুমি বুঝবে না, তুমি ফার্স্ট ইয়ারে, ভেতরে একটা অন্যরকম ফিলিংস, এটা যখন কেটে যাবে তখন তুমি বুঝবে কেন আমি বদলেছি।
বুঝতে পেরেছি, কিন্তু আপনি না না বদলালেও পারতেন। ব্যাপারটা কিন্তু ভালোই ছিল।
এটা কি আমার ফিমেল ভার্সন নাকি? Ratul, control control. Trishna is waiting for you. Trishna রাতুলের শেষ ভালোবাসা। রাতুল সিরিয়াস সিরিয়াস সিরিয়াস, এগুলো করা যাবে না।
বালিকা? হ্যাঁ বালিকা, বলো।
নীরব, আমি ঢাকায় আসছি।
এ তো দারুণ ব্যাপার, কোথায় আছো তুমি?
আমি হাসপাতালের বাইরে। সোহান কই রে?
সোহান ও তো ফ্রেশ হতে গেছে।
তুই কি একটু বাইরে আসতে পারবি?
তুমি ডাকছো আর আমি আসবো না? অবশ্যই আসবো বালিকা।
আচ্ছা ঠিক আছে, তুই আয়। আর শোন, আমি যে ঢাকায় আসছি এটা তুই সোহানকে বলিস না।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। বালিকা আমাকে একা চাইছে। বালিকা,
এনে টাকাটা সোহানকে দিয়ে দিস।
তুমি এ ব্যাপারে আমাকে শতভাগ ভরসা করতে পারো।
আমি তাহলে যাই রে।
কেন? আমরা কিছুক্ষণ সময় কাটাতেই পারি।
ঢাকা শহরটা না আমার ভালো লাগছে না, আমি যাই।
না না বালিকা, এ হতে পারে না। তুমি এতটা পথ পাড়ি দিয়ে আমার কাছে এসেছো, আর আমি তোমাকে এভাবে যেতে দিতে পারি? অন্তত এক কাপ কফি।
ঠিক আছে, তুই সব কাজ শেষ করে রাজশাহীতে আয়, একদিন বসে না হয় কফি খাবো, কেমন?
যদি না মেটাতে পারো আমার সামান্য এ দাবি, তাহলে তোমার সমস্ত রাজ্যে দক্ষযোগ্য কাণ্ড ঘটে যাবে।
আচ্ছা চল।
চল। বালিকার কি মন খারাপ?
না তো।
আমার তোমাকে ভীষণ অন্যরকম লাগছে।
কিরকম লাগছে?
আমার মনে হচ্ছে তুমি ঠিক নেই।
না, আমি ঠিক আছি।
বালিকা, আমি কি তোমাকে মন খারাপের একটা কবিতা শোনাবো?
না থাক। নীরব, তুই সোহানকে একটা কথা বলতে পারবি?
কি কথা?
শ্রাবণের হয়ে সোহানকে সরি বলবি।
কিন্তু এটা শ্রাবণ করছে না কেন?
আসলে শ্রাবণ অনেক ব্যস্ত রে, ও অনেক চেষ্টা করছে তোদের সাথে যোগাযোগ করতে, সোহানকে ফোন করতে, ও পারছে না, একদমই সময় নেই ওর কাছে।
আমার মনে হয় শ্রাবণের সদিচ্ছার অভাব আছে।
না না, একদমই না। আসলে সামনে ওদের অনেকগুলো ম্যাচ আছে তো, এই কারণে ওর অনেক প্র্যাকটিস করতে হচ্ছে। কোচ ওকে ছাড়ছেই না। এই দেখ না, আমার সাথেই দেখা করতে পারেনি, অনেক চেষ্টা করছে, আমিও বলছিলাম, রাগারাগি করছে, কিন্তু পারে নাই।
তানিয়া, আমি কবি হলেও আমি কিন্তু তোর বন্ধু। কখন তোর মন খারাপ আর কখন মন ভালো আমি ঠিক বুঝতে পারি।
নীরব, সোহানকে টাকাটা দিয়ে দিস, আমি যাই রে।
ম্যাডাম তো চলে গেল,
হুম, এটা তো স্বাভাবিক নাকি? ওনার তো যাবারই ছিল,
কিন্তু সোহান বিষয়টা জানতে পারলে না ভালোভাবে নিতে পারবে না, কষ্ট পাবে অনেক।
স্বাভাবিক, কষ্ট তো পাওয়ারই কথা।
মানে
মানে কি, ম্যাডামের প্রতি এক ধরনের ইনফ্যাচুয়েশন ছিল তার, মোহ ছিল, বা ভালোবাসা যদি হয়ও হতে পারে। সে ম্যাডাম চলে গেছে তো সে তো কষ্ট পাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আরে ব্যাপারটা ডিফারেন্ট ভাবেও তো দেখা যায়, তাই না? দেখো ছেলেটাকে আমি খুব ভালো মতো করে চিনি, বাবা মা কেউ নেই, একা একা সংগ্রাম করে বড় হয়েছে, আগে পিছে কেউই নেই, একটা মানুষকেও পছন্দ করতে আর এরকম হুট করে ওকে না বলে চলে গেল, ব্যাপারটা কেমন হয়ে গেল না?
কেমন হওয়ার কি আছে এখানে?
এতদিনের সম্পর্ক হোক সেটা মোহ বা মায়া বা ইনফ্যাচুয়েশন, কিন্তু একটা মায়া তো থাকেই।
অবশ্যই মায়া তো থাকবেই, থাকবে না কেন? মানে একটা মানুষের সঙ্গে একটা মানুষের একটা সম্পর্ক হয়েছে বা হওয়ার মতো ছিল বা চেয়েছে, অনেকটা দিন সময় দিয়েছে এবং সবই ঠিক আছে। একটা মানুষ চলে গেছে, ভালোবাসার মানুষ বলো আর মোহগ্রস্ত অবস্থায় বলো, মায়া বলো, যাই বলো, সেই মানুষ চলে গেছে, তো আরেকটা মানুষ তো কষ্ট পাবেই, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার।
না, আমার ঝামেলাটা কোথায় জানো? আমার ঝামেলাটা খুবই ডিফারেন্ট জায়গায়। সুস্মিতা ম্যাডাম আসলে যাওয়ার আগে ওর সাথে একবার কথা বলতে চেয়েছিল, কিন্তু আমি নিষেধ করেছি। আমার কাছে মনে হয়েছিল যে এটা সোহান সহ্য করতে পারবে না, কিন্তু আমি এখন নিজেই ভয় পাচ্ছি আমি সোহানকে কিভাবে ফেস করব।
শোনো, তুমি মানুষকে হেল্প করো, সব ঠিক আছে, মানুষের পাশে দাঁড়াও, বিপদে আপদে সাপোর্ট দাও, ফ্যান্টাস্টিক। কিন্তু মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে তুমি তো নিজে সিদ্ধান্ত নিতে পারো না। ম্যাডাম সোহানের সাথে কথা বলবে কি বলবে না, তুমি তাদেরকে সিদ্ধান্ত নিতে দাও, তুমি কেন মাঝখানে না করতে গেলে বলো? আমি তোমাকে বলি একটা জিনিস, দেখো, কখনো আমি তোমাকে বাধা দিই না কোনো কিছুতে। আমি তোমাকে একটা জিনিস রিকোয়েস্ট করি, প্লিজ শবনম, মানুষকে হেল্প করো, তার পাশে দাঁড়াও, তাকে সাপোর্ট দাও, কোনো সমস্যা নেই। কিন্তু একান্ত ব্যক্তিগত যা যা ভীষণ পার্সোনাল, সেখানে তুমি কোনো মতামত দিতে যেও না।
দেখলে রাতুল, শবনমও আমাকে বুঝলো না।
কেন স্যার?
হয় কি, তখন এই যে এখন তোমার খারাপ লাগছে, তুমি কথা বলতে দাওনি, এখন মনে হচ্ছে যে কথা বলতে দিলে ভালো হতো। তো এখন তো যে কেউ তোমাকে ব্লেম দিতে পারে, পারে না? তুমি সোহানকে নিয়ে এত ভাবছো, তুই ভাবছো ছেলেটা ভেঙে যেতে পারে, মনোবল ভেঙে যেতে পারে, মানে ওটা ট্রমায় চলে যেতে পারে। তো ও যদি তোমাকে এখন দোষারোপ করে, ব্লেম দেয়, তখন তোমার কেমন লাগবে?
আর তুমি এত টেনশন করো না, ও বাচ্চা ছেলে না, যথেষ্ট পরিণত, যথেষ্ট বয়স্ক। হ্যাঁ, ওর ইমোশন নিশ্চয়ই কন্ট্রোল করতে পারবে। আর ওর ফ্রেন্ডদেরকে বলো ওকে সময় দিতে, ওদেরকে বলো যে সোহান যেন একা না থাকে, যেন ও এই পেইনটা টের না পায়, বা এই হিল করার জন্য যে প্রসেসগুলো দরকার সেগুলো যেন ঠিকমতো হয়, সেই হিসেবে ওর ফ্রেন্ডদেরকে বলো তুমি, ঠিক আছে? আর মানে ও নিশ্চয়ই জানে যে বড় প্রেম, মানে যদি এটা সত্যি প্রেম হয়ে থাকে, ভালোবাসা হয়ে থাকে, বড় প্রেম শুধু কাছেই জানে না, দূরেও ঠেলে যায়। আর সব প্রেমের পরিণতি যে মিলনাত্মক হবে তা তো কোনো কথা নেই। আর এটা তাকে বুঝতে হবে যে প্রেম মিলনে মলিন হয়, বিরহে উজ্জ্বল।
তাই তোমার বেলায় কি তাই হয়েছিল?
মানে আমি যখন তোমার থেকে দূরে ছিলাম তখন কিন্তু আমার প্রেম দ্বিগুণ হয়েছে, তিনগুণ হয়ে ফেরত এসেছে।
আর এখন কি মলিন হয়ে গেছো তুমি?
না মলিন না, এখন তো সেই দ্বিগুণ তিনগুণ চারগুণের বহিঃপ্রকাশই হচ্ছে নাকি ওই সময়।
থাক, চলো আর ব্যাখ্যা দেওয়া লাগবে না কেন এখন।
না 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 না, শোনো, আমি তো, তুমি আমাকে বলতেই দাও না।
দেখলে রাতুল, শবনমও আমাকে বুঝলো না।
কেন স্যার?
এই যে শবনম আর হাবিবের ব্যাপারটা তুমি তো জানো,
হ্যাঁ তা তো জানি, এটা তো হওয়ারই কথা ছিল, আর এটা তো অনেক আগে থেকেই আমরা জানি।
ব্যাপারটা জানাশোনা ছিল, কিন্তু ব্যাপারটা একটু ব্যতিক্রম হলে পারতো না?
স্যার ব্যতিক্রম হতে পারতো, কিন্তু ব্যতিক্রমটা কখন হবে সেটা তো বলা কঠিন স্যার।
হ্যাঁ, তা তুমি ভালোই বলেছ।
তবে স্যার আমার মনে হয় কি,
কি মনে হয়?
এগুলো বাদ দিয়ে আবার সব নতুন করে শুরু করা উচিত।
এটা তুমি কি বললে
স্যার পাস্টকে পাস্ট হিসেবে মেনে নিতে শিখতে হবে।
রাতুল? এটা ঠিক না, ব্যক্তিত্ব বলে একটা বিষয় আছে।
সেটা আছে, ব্যক্তিত্ব তো অবশ্যই থাকবে, কিন্তু সেটা তো পার্সন টু পার্সন ভ্যারি করে স্যার। আপনি সব পার্সনের সাথে একই রকম ব্যক্তিত্ব দেখানোর তো কোনো দরকার নেই, তাই না স্যার? এই যে আপনি আমাকে দেখেন স্যার, আমার সাথে কত কিছু ঘটে, আমি কি সেগুলো মনে রাখি? আমি সেগুলো ভুলে যাই, সামনের দিকে এগিয়ে যাই। কত বাজে বাজে কথা বলে আমাকে, আমাকে চড় মারে, আমাকে জুতা দেখায়।
আয় রাতুল, তুমি না বেশি পাকা কথা বলো। যাও, ওঠো, উঠতে বলেছি, ওঠো, যাও
স্যার আমি কিন্তু স্যার আমি বললাম এখন যেটা নিবেন সেটা আপনার ব্যাপার স্যার।
যাও, তোমাকে যেতে বলেছো, তুমি যাও, ওঠো।
স্যার আপনি একটু ভেবে দেখবেন স্যার।
আমি ভেবেছি, তুমি যাও, ওঠো।
ঠিক আছে স্যার। একটা বিষয় কি খেয়াল করেছেন
কি?
স্যার? আমার টি শার্টের কালারটা লাল আর আপনার সাদা কালো স্যার। আসি।
ও ফ্রেন্ড? আচ্ছা তুই পার্কে যে বয়, আমি ওকে রেখে আসছি।
প্লিজ প্রিয়াঙ্কা,
কেন পাগলামি করছিস তুই রূপক?
এটা মোটেও পাগলামি না প্রিয়াঙ্কা।
তাহলে কি
কি সেটা তোমাকে আমি আগে বলেছি।
কি বলছিস তুই এসব? তোর এসব কথার কোনো ভিত্তি নেই।
আছে প্রিয়াঙ্কা, ভিত্তি আছে।
না, তোর এসব কথার কোনো ভিত্তি নেই রূপক। তুই কি ভাবিস দুনিয়াটা এত সহজ? হ্যাঁ, সবাই তোর মতো এত সহজ সরল ভাবে ভাবে।
কে কি ভাবলো তাতে আমার কিছু যায় আসে না প্রিয়াঙ্কা।
তোর কিছু যায় আসে না, কিন্তু আমার যায় আসে। তুই যে আমাকে ক্যাম্পাসে নিয়ে যাবি, ক্যাম্পাসে মানুষ দেখলে আমি কি বলবে জানিস? দেখ ওই জিশানের সাথে।
Please Priyanka, please please
তুই আমাকে তোর গার্লফ্রেন্ড বলবি, মানুষ কি বলবে যে দেখ রূপক, রূপক ওই জিশানের প্রিয়াঙ্কাকে নিয়ে ঘুরছে।
Priyanka please, তুমি এসব কথা বলো না, আমার কষ্ট হয়।
তোর এই কষ্ট পাওয়াতে আশেপাশে মানুষের কোনো কিচ্ছু যায় আসে না।
প্রিয়াঙ্কা তুমি বোঝার চেষ্টা করো, আমি তো এখানে না আসলেও পারতাম, আমি তো তোমাকে ভুলেও যেতে পারতাম,
কেন আসছিস?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি ভাবিনি যে আমার এই কথাটা এত তাড়াতাড়ি সত্যি হবে। তোকে আমি কত বারণ করছি তানিয়া।
দেখ রূপক, আমি তোকে আবারও বলছি, এই ইমোশন থেকে বের হয়ে আয়।
এটা মোটেই ইমোশন না।
এটা ইমোশন রূপক, তুই বুঝতে পারছিস না রূপক, তুই ক্যাম্পাসের টপার, তোর একটা ব্রাইট ফিউচার আছে, তুই আমার চেয়ে অনেক ভালো মেয়ে পাবি।
আমার ভালো মেয়ে লাগবে না প্রিয়াঙ্কা, আমার তোমাকে দরকার। আমি তোমাকে ভালোবাসি প্রিয়াঙ্কা।
রূপক, তোর যে রেজাল্ট, তুই ফিউচার অনেক বড় হবি, কেন বুঝতেছিস না? তুই কেন আমার মতো একটা খারাপ মেয়ের পেছনে সময় নষ্ট করবি?
প্লিজ প্রিয়াঙ্কা, আর একটা বার এই কথাটা বলবা না প্লিজ।
কেন? আমি তো খারাপই, খারাপ না হলে কেউ জিশানের মতো ছেলের কাছে।
আমি আর একটা কথা শুনতে চাই না। আমি তোমাকে ভালোবাসি। কি হয়েছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে, আমি কিছু শুনতে চাই না। আমি এখানে এসেছি তোমাকে নিয়ে যেতে। আমার সাথে তোমার যেতে হবে, আমার সাথে তোমার যেতে হবে প্রিয়াঙ্কা। প্লিজ তুমি চলো আমার সাথে, প্লিজ প্রিয়াঙ্কা।
তুই যেভাবেই বলিস আমি তোর সাথে ক্যাম্পাসে ফিরে যেতে পারবো না। তুই যা।
প্রিয়াঙ্কা।
সোহাগ ভাইয়া, কেমন আছেন আপনারা?
এই ভালো, তোমার কি অবস্থা, কেমন আছো?
ভালো আছি আমি বেশ।
বিথি, অনেকদিন পর দেখলাম তোমাকে, অনেকদিন অ্যাবসেন্স ছিল, আসলে না কেন, প্রবলেম কোনো?
না না ভাইয়া, কোনো প্রবলেম না, আসলে একটু পারিবারিক ঝামেলা ছিল, এখন সমাধান হয়ে গেছে, এখন আমি রেগুলার ক্যাম্পাসে আসবো।
ও তাহলে তো ভালোই।
আপনার কি খবর? মানে আপনার একটা মামলা চলছিল না?
ও হ্যাঁ, ওটা প্রায় শেষের দিকে, স্বপ্ন মাপাই তো দেখতেছে, এখন কষ্ট অনেক কমে গেছে।
আচ্ছা যাক ভালো। আর আপনারা তো খুব ব্যস্ত সময় কাটছে এখন মনে হয়, তাই না?
হ্যাঁ, খুবই ব্যস্ত সময় যাচ্ছে। পঙ্কজ মামা আমাদের অসুস্থ, বিভিন্ন জায়গায় চ্যারিটি শো করতেছি, বিভিন্ন ফান্ডিং করার চেষ্টা করতেছি, আমাদের নিজেদেরই তো লোক।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো। আচ্ছা এই যে এটা রাখেন, এটা আমার পক্ষ থেকে পঙ্কজ মামার জন্য।
Thank you তোমাকে।
আপনারা তো বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করেন, আমার দেখে খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় যে আমিও যদি আপনাদের সাথে যুক্ত হতে পারতাম, মানে ইন্সপায়ার লাগে নিজের কাছে যে আমার দ্বারা যদি কোনো মানুষ উপকৃত হতে পারে।
হ্যাঁ, এটা তো খুবই ভালো, তুমি আমাদের সাথে থাকবা, আমরা একসাথে কাজ করব। রূপক ভাই সবকিছু দেখতেছে তো, রূপক ভাইকে আমি তোমার কথা বলবো, তারপর ডেকে নেব।
ঠিক আছে, আপনারা নেক্সট চ্যারিটি শো করলে আমাকে ডাকবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি ভাইয়া।
আমি তোকে বলছিলাম না যে শ্রাবণ তোকে ধোকা দিবে, হলো তো আমার কথা সত্যি। কিন্তু আমি ভাবিনি যে আমার এই কথাটা এত তাড়াতাড়ি সত্যি হবে। তোকে আমি কত বারণ করছি তানিয়া যে শ্রাবণ তোকে ঠিক ধোকা দিবে, ও জীবনে যেদিন বড় হয়ে যাবে সেদিন তোকে ভুলে যাবে, ও ঠিক অন্য মেয়ের পাল্লায় পড়বে। আমার কথা সত্যি হলো তো? আর তখন তুই কি বলতি আমাকে যে না আমার শ্রাবণ কোনোদিন আমাকে ভুলবে না, আমার সাথে হাই রে ঝগড়া, কত উল্টাপাল্টা কথা, কত কি। কার কথা সত্যি হলো আজকে? হ্যাঁ?
আমি সম্পদের ভাগ চাই।
এই তো যা ভেবেছেন তাই, মাথা ঠিক নাই।
কিন্তু তোমাকে দেখার পরে আমার মনে হয়েছে আমি তোমার সাথে আমার বাকি জীবন কাটাতে পারবো।
আমি তোর সাথে কালকে দেখা করবো। রূপক।